গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে পারবো না, কারণ গলার ভয়েস শুনে বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তোমরা দেখতেই পেলে। আজকে বন্ধুরা আবারও তোমাদের সামনে নিয়ে এলাম খুব পপুলার, খুব জনপ্রিয় একটি রেসিপি, সেটা হলো নিরামিষ পদ্ধতিতে মাছ। তো নিরামিষ পদ্ধতিতে সেই ভাইরাল মাছটা আমি বন্ধুরা কি করে বানালাম সেটাই বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, বেশি আর বক বক না করে চলে যাচ্ছি রান্নার ক্ষেত্রে। তো যারা কন্টিনিউ মানে সবসময় নিরামিষ খাও তাদের জন্য খুব মানে উপকারী একটি রেসিপি। আর যারা শনিবার মঙ্গলবারে নিরামিষ খাও তাদের জন্য একটা রেসিপি, এটা অবশ্যই একটা বানাতে পারো, খুবই টেস্টি, খুবই লোভনীয় হয়। তো চলো বন্ধুরা, আমি সেখানে আলু নিয়েছি আর কাঁচকলা নিয়েছি। আলু আর কাঁচকলাগুলিকে খুব ভালো করে বন্ধুরা সেদ্ধ করে নিলাম। তারপর এখানে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম এক চামচ থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দেখো আমি এগুলিকে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। অবশ্যই আলু আর কলাটা ঠান্ডা হওয়ার পরে চটকাবে, নাহলে কিন্তু হাতে গরম লাগবে। যেহেতু আমি বাঙালি, আমার ম্যাশার টেশার দিয়ে হয় না, তো ম্যাশার আমি লাস্টে নিয়েছি, কিন্তু ম্যাশার দিয়ে পাচ্ছিলাম না। আমি দেখছি যে না, আমি হাতে কমফোর্টেবল, আমি ম্যাশার দিয়ে আমি পারবো না। তো তারপর দেখলাম যে ম্যাশার থেকে আমি খুলে নিয়েছি, মানে সাইডে রেখে দিয়েছি ম্যাশার দিয়ে, কারণ ম্যাশার দিয়ে আমি পাচ্ছিলাম না। তো ভাবলাম যে না, ম্যাশার দিয়ে হবে না, আমি হাত দিয়ে ট্রাই করি, হাত দিয়ে হয়ে যাবে। আর এটাকে বন্ধুরা খুব ভালো করে চটকাতে হবে, কেননা যতক্ষণ না এটার মধ্যে আলু আর কলার দানা দানাটা একদম মিহি মিহি হচ্ছে, এতক্ষণ কিন্তু খুব সুন্দর করে চটকাতে হবে। তো একদম চটকানোর পর আমি সেখানে পরিমাণ মতো দিয়ে দেবো বেসন, মানে যতক্ষণ না এটা একটা টাইট একটা ভাব আসবে ততক্ষণ পর্যন্ত দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে একটা টাইপ একটা মাখালো মাখালো একটা ভাব চলে আসবে, বুঝতে পারবে যে এটা হাতে নিলে একটা মানে কিছু একটা শেপ দেওয়া যায় কি না, তখন এটা বুঝতেই পারবে বন্ধুরা। তো বন্ধুরা, তারপর আমি এটাকে দেব শেপ। তো শেপ দেওয়ার জন্য আমি হাতটা ফার্স্টেই পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে দেখো এরকম একটা ডিম্বাকার আকৃতি দিয়ে তারপর মাঝখানটা গোল করে দিলেই মাছের শেপটা হয়ে যাচ্ছে। তো আমি এইভাবেই সবগুলি মাছ বানিয়ে নিব।
তো এটা খুবই আস্তে করতে হবে। আর প্রতিটা সময় আমার হাতের মধ্যে মানে প্রতিটা মাছ করার সময় বন্ধুরা আমার হাতের মধ্যে তেল লাগাতে হয়েছে, না হলে আমি পাচ্ছিলাম না, মানে আমার থেকে একটু টাফ টাফই মনে হচ্ছিল। তার জন্য তার থেকে কলার যে কোপ্তাটাও আমার মানে ইজি লাগে, কারণ একটু শেপটা দিতে আমার একটু প্রবলেম হচ্ছে। তারপর শেপটাকে যখন উঠিয়ে ভাজছিলাম তখনও একটু মানে টাইট টাইট, মানে মানে টাইট টাইট না, মানে কীরকম লাগছে যে শেপটা নষ্ট হয়ে যাচ্ছে এরকম। ভাজার সময় তোমরা বন্ধুরা দেখতেই পাবে। তো একটু সাবধানে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। আর মাছগুলিকেও ভীষণ আলতো হাতেই ভাজতে হবে, না হলে মানে খুলে আসবে। আর এটা কিন্তু খেতে ভীষণই লোভনীয় হয়েছে। নিরামিষ দিনে এটা যদি খাও মনেই হবে না যে নিরামিষ খেয়েছি। তো দেখো আমি মাছগুলিকে বানানো হয়ে গেলো। আমি কিন্তু অনেকটি মাছই বানিয়েছি, জাস্ট তোমাদের ভিডিওর জন্য জাস্ট এই কয়েকটা মাছই আমি দেখালাম। তো দেখো তারপর আমি চলে গেলাম কড়াইতে। তো কড়াইতে ফার্স্টে মাছগুলিকে এখন বন্ধুরা ভাজতে হবে। তো তার জন্য আমি সম্পূর্ণ রান্নাটা আমি সাদা তেলেই করেছি। দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি কিন্তু বন্ধুরা মাছগুলিকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিব। একদম মানে ফ্লেমটা বন্ধুরা একদমই মানে মিডিয়ামে রাখবো, না হলেও যেহেতু উপরটা বেসনের পুর, উপরটা হয়ে যাবে, ভিতরটা কিন্তু আর হতে চাইবে না, না হয় তারপর খেতে ভালো লাগবে না। তো একদমই একদম আলতো হাতে বন্ধুরা সবগুলি মাছকে ভেজে নিব। বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক অবশ্যই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ যোগায় বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকে আমার মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেল, মাছগুলিকে আমি তুলে নিয়েছি। তো তারপর চলো ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি সেখানে পাঁচফোড়ন ব্যবহার করলাম। তো পাঁচফোড়নটা ফোড়ন মানে ভাজা ভাজা হওয়ার পর আমি সেখানে টমেটো একটা পেস্ট করে দিলাম। তো টমেটো পেস্ট করার পর সেখানে আমি দিয়ে দেব আদা বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সবগুলিকে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে ভাজবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে। আর আমি পাশে কিন্তু গরম জল ব্যবহার করে নিয়ে মানে গরম জল নিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে ঝোলের জন্য গরম জল ব্যবহার করব, কারণ যেটা একটা কলার একটা রেসিপি, তো আমি ঠান্ডা জলটা ব্যবহার করব না, আমি সেখানে গরম জলটা ব্যবহার করব। তো সবগুলি মশলা আমি একে একে সেখানে দিয়ে দিলাম। তো আমি একটু লাল লঙ্কাও দিয়েছি জাস্ট একটু কালারের জন্য।
আর নুনের পরিমাণটা কিন্তু বন্ধুরা একদমই সাবধানে, কারণ যখন আমি সিদ্ধ করেছিলাম তখনও নুন দিয়েছি, যখন মাছটাকে ভাজেছিলাম তখনও নুন দিয়েছি, আর এখনও কিন্তু মশলাটার মধ্যে নুন দিলাম। তো তার জন্য বন্ধুরা নুনের পরিমাণটা একটু সাবধানে দিতে হবে। তারপর এখানে আমি জল দিয়েছি, মানে উষ্ণ গরম জলটা। এখানে কিন্তু জলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এখানে একটা কলার রেসিপি। তারপর এখানটা মানে কলা ঝোলটা অনেকটা খেয়ে নেবে, তারপর আলুটাও ঝোলটা অনেকটা টেনে নেই, তার জন্য আমি মানে একটু বেশি দিয়েছি। তো বন্ধুরা ঝোলটা ফুটে ওঠার পর ঝোলটা এতখানি একটু ঝোল থাকেনি, আমি এত মানে কতগুলি ঝোল দিয়েছি তারপরও ঝোল একটুও থাকেনি, পুরো ঝোলটা শুকিয়ে গিয়েছিলো। তারপর দেখো আমি এখানে গরম মশলা দিয়ে আমি সেটাকে ভালো করে ফুটতে দেব। দেখো দূর থেকে দেখে কেউ কিন্তু বুঝেইনি যে এটা একটা মানে এটা মাছ ছিল না, এটা সম্পূর্ণ কলা দিয়ে করানো হয়েছে। তো একদম ফুটে উঠেছে। তো দেখো আমার মাছ একদম রেডি হয়ে গেল। বন্ধুরা ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখো তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড একটা শেয়ার করে দিও। তো দেখো কত লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে। আর উপর থেকে যেহেতু শীতকাল, উপর থেকে সুন্দরের জন্য আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো কেমন হলো আমার এই রেসিপিটা? যদি তোমরা না খেয়ে থাকো বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভীষণই টেস্টি একটা রেসিপি, খুব মানে আমি খেয়ে খুবই ভালো লাগলো। আমি ফার্স্ট টাইমই বানিয়েছি অ্যান্ড ফার্স্ট টাইমই খেয়েছি, আমার থেকে ভীষণই খুব লোভনীয় লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে কোনো একটা নতুন একটা ভিডিওর মাধ্যমে। সেটা হতে পারে বন্ধুরা ব্লগ ভিডিও, হতে পারে একটি রান্নার ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। টাটা।